শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের বহু জায়গায় দেখতে পাই শ্রী রামকৃষ্ণ ভক্তদেরকে গৃহস্থের কর্তব্য সম্বন্ধে পরিষ্কার ভাষায় উপদেশ দিচ্ছেন। একবার এক গৃহীভক্ত তাকে জিজ্ঞাসা করছেন, আমরা গৃহী, আমাদের কি ভগবানকে লাভ করা সম্ভব? শ্রী রামকৃষ্ণ উত্তর দিচ্ছেন, কেন সম্ভব নয়? ভগবান সকলের মধ্যেই বিরাজ করছেন, তিনি অন্তর্যামী, সর্বদা তাকে স্মরণ করবে ও নিজের কাজ করে যাবে, তাহলেই সব ঠিকঠাক চলবে। এইভাবেই শ্রী রামকৃষ্ণ গৃহস্থদের উৎসাহিত করতেন। কথামৃত তার সাক্ষ্য বহন করে। এটা আমাদের বুঝতে হবে যে গৃহী গৃহে বাস করলেও ঘরের ভেতরে বা বাইরে থাকার স্বাধীনতা তার আছে। এই স্বাধীনতাটুকু ছাড়া গৃহ পরিণত হয় কারাগারে। গৃহ বন্দিশালা নয়, একটি পরিবারের মিলন ক্ষেত্র। আমাদের দেশে গৃহবাসীর জীবন হয়ে পড়েছিল বন্দি জীবনের মতো। আমাদের মন গৃহজীবনের বাইরে যেত না। আমরা বদ্ধ হয়েছিলাম ছোট্ট সীমানার মধ্যে। বিরাটের অনুভূতি হারিয়ে আমাদের মন সংকীর্ণ হয়ে পড়েছিল। কেবল আমি আমার চিন্তায় ব্যস্ত। শ্রী রামকৃষ্ণ বলতেন, আমি ও আমার ত্যাগ করো। আমরা শুধু আমি ও আমারই জানতাম, তার বাইরে আর কিছু নয়। দেশের প্রকৃত অবস্থা, হাজার হাজার মানুষের বুভুক্ষা ও উপবাসের কাহিনী, তাদের উপর অমানসিক নির্যাতন, চরমতম শোষণ, সবকিছুই ছিল আমাদের অজানা। আমরা যেন আমাদের গৃহকোণকে বন্দিগৃহ করে তুলেছিলাম। ফলস্বরূপ আটশো বছর ধরে ক্রমাগত আমরা নেমে গেছি, বহিঃশত্রু আক্রমণ চালিয়েছে, আমরা স্বাধীনতা হারিয়েছি। এরপর শ্রী রামকৃষ্ণ এসে গৃহস্থদের দিলেন সত্যপথের সন্ধান, দিলেন আত্মমর্যাদাবোধ। সমাজ জীবনে গৃহস্থদের প্রকৃত স্থান নির্ণয়ের জন্য এবং তাদের মর্যাদা বৃদ্ধির উদ্দেশ্যে আধুনিক যুগে শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রীমা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ আবির্ভূত হয়েছিলেন। শ্রী রামকৃষ্ণ স্বয়ং একজন গৃহস্থ, সারদা দেবীও গৃহী ছিলেন। তারা উভয়েই গৃহস্থশ্রমের গৌরব বৃদ্ধি করেছেন। এখনও পর্যন্ত আমাদের গৃহস্থরা নিজেদের অবমূল্যায়ন করে থাকে। গৃহস্থরা বলে, যতই হোক আমরা গৃহস্থ, আমরা এর বেশি আর কি করতে পারি। এইভাবে গৃহস্থরা নিজেদের ছোট করে। এই ধারণা ভ্রান্ত, শাস্ত্রবিরুদ্ধ এবং দেশের উন্নতির পরিপন্থী। এই ভাব দূর করে গৃহস্থদের আত্মবিশ্বাস, মর্যাদাবোধ ও সাহস প্রদানের উদ্দেশ্যে অবতারদের আবির্ভাব। এমনকি তারা গৃহস্থ পরিবারেই জন্মগ্রহণ করেন। সমস্ত পৃথিবী, গোটা সমাজ এই গৃহস্থদের উপরই নির্ভরশীল।
চতুরাশ্রমের মধ্যে গৃহস্থাশ্রমই শ্রেষ্ঠ, কেননা এই আশ্রমই অন্য তিন আশ্রমের মানুষকে অন্ন ও শিক্ষা প্রদান করে থাকে। ব্রহ্মচারী উপার্জন করে না, বানপ্রস্থীও করে না। সন্ন্যাসীর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। একমাত্র গৃহস্থই অর্থোপার্জন করে, উৎপাদনমূলক কাজে নিয়োজিত থাকে, সমগ্র সমাজকে প্রতিপালন করে, তবু সেই নিজেকে ছোট ভাবে। প্রকৃতপক্ষে এই অবদানের জন্য তার গর্বিত হওয়া উচিত। গৃহস্থের শক্তিতেই সমাজ গতিশীল। এই কারণেই গৃহস্থাশ্রম আশ্রম চতুষ্টয়ের মধ্যে শ্রেষ্ঠ। মনুর বক্তব্য আজ আমাদের কাছে নতুন ভাষায় প্রতিভাত। আমি স্বাধীন নাগরিকের আধুনিক সংজ্ঞার কথা বলতে চাইছি। একজন নাগরিক কেবলমাত্র তার ব্যক্তিজীবনের সঙ্গে যুক্ত থাকবে না, সমগ্র দেশের কল্যাণ কামনায় নিয়োজিত হবে। দেশের অগ্রগতির ভাবনা মাথায় নিয়ে কাজ করার মধ্যে দিয়েই ব্যক্তির প্রকৃত নাগরিক বা সৎ গৃহস্থে উত্তরণ সম্ভব। তাই আজ প্রকৃত গৃহস্থ বলতে সৎ নাগরিককে বোঝায়। সত্যকার নাগরিকের মন হবে উদার, সে সমস্ত মানুষের উন্নতির কথা চিন্তা করে সেই অনুসারে কাজ করবে। গৃহস্থ নাগরিকে পরিণত না হলে নামেই গৃহস্থ থেকে যাবে, প্রকৃতপক্ষে সে গৃহসীমানায় বন্দী। একুশ বছর বয়সে ভোটাধিকারের সঙ্গে সঙ্গে আমরা নাগরিক রূপে স্বীকৃতি পাই। বয়সসীমা এখন নেমে এসেছে আঠারোতে। এটি বাহ্যিক স্বীকৃতি মাত্র। জাতীয় সমাজের প্রতি দায়বদ্ধতা, সমাজ কল্যাণ ভাবনা ও সমস্ত কাজের মধ্যে দিয়ে তার কল্যাণ সাধন, এগুলি প্রকৃত নাগরিকের বৈশিষ্ট্য। নাগরিক জীবনের দুটো দিক আছে। একটি স্বাধীনতা, নারী বা পুরুষ প্রত্যেকেই সমানভাবে স্বাধীন। অপরটি স্বাধীনতার পাশাপাশি সামাজিক দায়িত্ব বা কর্তব্য পালন। নাগরিকের পক্ষে নাগরিকের পক্ষে জাতির প্রতি কর্তব্য সচেতনতা অবশ্য প্রয়োজন। স্বাধীনতা ও কর্তব্য পালন দুটি মূল্যবোধ যখন কোনো ব্যক্তি জীবনে একই সঙ্গে দেখা যায়, তখনই সে নাগরিক বা প্রকৃত গৃহস্থ হয়। আজ আমাদের দেশে লক্ষ লক্ষ প্রাপ্তবয়স্ককে সত্যকারের নাগরিক হওয়ার শিক্ষাদানের প্রয়োজন দেখা দিয়েছে। এই উপলক্ষেই শ্রী রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের আবির্ভাব। তারা মানুষকে আত্মশক্তি ও আত্মবিশ্বাসের শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন অপরের জন্য অনুভব করতে, নিজের অন্তরের সহজাত পারমার্থিক সত্তার প্রতি আস্থাশীল হতে। স্বামী বিবেকানন্দ আত্মশ্রদ্ধার উপর বরাবর জোর দিয়েছেন। তিনি বলেছেন, আমরা তেত্রিশ কোটি দেবদেবীকে বিশ্বাস করি, কিন্তু তা আমাদের সাহায্যে আসে না, কারণ আমরা নিজেকে বিশ্বাস করি না। তাই তিনি বারবার উপদেশ দিয়েছেন, সবার আগে নিজের উপর বিশ্বাস, তারপর ঈশ্বরে বিশ্বাস ও মানুষের উপর আস্থাশীল হতে হবে। একজন সত্যকারের গৃহস্থ হতে হলে আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতার একান্ত প্রয়োজন। দেশের মানুষ দুই হারাতে বসেছিল। আমি গৃহস্থ সংসারী মানুষ, অস্তিত্ব নিয়ে কোনো রকমে টিকে আছি, এই ভেবে নিজেদের ছোট করতেই তারা অভ্যস্ত। এই ধারণা সরিয়ে রেখে মনকে প্রসারিত করে দেশের উন্নতির দায়ভার গ্রহণ, এ আমরা করিনি। তাই বিগত আটশো বছরে আমাদের ইতিহাসে দেখতে পাই অন্যেরা ইতিহাস সৃষ্টি করেছে, আমরা তার শিকার হয়েছি মাত্র। গৃহী এই বোধ থেকে জাত দুঃখকে ছেঁটে ফেলার সময় এসেছে। এই যুগে আমরাই ইতিহাস সৃষ্টি করব। সংসারী আমরা, এই অবসাদ আমাদের মুছে ফেলতে হবে। সংসারে বাস করো, ক্ষতি নেই, কিন্তু মনের মধ্যে স্বার্থপরতা, শোষণ, নীচতা প্রভৃতি সংসারবৃত্তি যেন স্থান না পায়। শ্রীরামকৃষ্ণ এই শিক্ষা দিয়েছেন। তিনি আরও বলতেন, জলে নৌকা থাকুক, কিন্তু নৌকায় যেন জল না থাকে, তাহলে তার উদ্দেশ্য ব্যর্থ হয়ে যায়। আমাদের এই চেতনা আসা দরকার যে আমরা স্বাধীন ভারতের নাগরিক। ভারতবর্ষ এখন স্বাধীন, কোনো রাজা বা রাজকুমারের অধীন নয়। প্রত্যেক নাগরিকই স্বাধীন ও মুক্ত। এরই নাম গণতন্ত্র। গণতন্ত্রে নাগরিকের মর্যাদা সর্বোচ্চ। এখন আমাদের নিজস্ব সংবিধান আছে, মহাকাশে ঘুরছে আমাদের নিজস্ব উপগ্রহ। আমাদের দায়িত্ব অনেক অংশ বেড়ে গেছে। আমরা ভুলেছিলাম যে জাতির প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য আছে। নিজের সুখ, প্রাপ্তি, স্বর্গকামনায় আমরা মত্ত ছিলাম, ভুলেছিলাম আর সব কিছু। এই আত্মকেন্দ্রিক মানসিকতায় ছেদ পড়ার সময় এসেছে। রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য থেকে দেখতে পাই, মন্দিরে গিয়ে উপাসনা আর দুর্বল পতিত মানুষের সেবায় কোনো প্রভেদ নেই। সত্য কথা কি, আমরা দেবালয়ে গিয়ে ঈশ্বর উপাসনাও করি না, অর্থের বিনিময়ে পুরোহিতের উপর সেই দায়িত্ব দিয়ে কর্তব্য সম্পাদন করি। গত আটশো বছর ধরে এইভাবেই আমরা ধর্মচর্চা করছি, যা আমাদের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। দিনের পর দিন অবস্থার দ্রুত অবনতি হচ্ছিল। এখন যেন আমরা উন্নতির খানিকটা চেষ্টা চালাচ্ছি, আমরা আধুনিক হচ্ছি। স্বামী বিবেকানন্দ পরিব্রাজক বেশে সারা ভারতবর্ষ ঘুরতে গিয়ে প্রত্যক্ষ করেছেন দেশের করুণ অবস্থা। দেশের মানুষের প্রকৃত অবস্থার সাথে পরিচিত হওয়ার উদ্দেশ্যেই দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তার পরিভ্রমণ। তার এই পরিকল্পনা ছিল একান্ত অভিনব। এর আগে কোনো ধর্মীয় বা রাজনৈতিক নেতা দেশের মানুষের সাথে পরিচিত হওয়ার উদ্দেশ্যে এইরকম পদক্ষেপ নেননি। তিনি দেশের দারিদ্র্য ও শোচনীয় দুর্দশা দেখেছেন, দেখছেন দেখেছেন ধনী ও উচ্চবর্ণের প্রচণ্ড দমননীতি। দেশের এই অবস্থা তার জীবন্ত নরক সদৃশ্য মনে হয়েছিল। স্বামীজি নিজেকেই প্রশ্ন করলেন, আমাদের দেশের সীমাহীন দারিদ্র্যের এই বিভীষিকা কেন? আমাদের দর্শন ও জীবনযাত্রার মধ্যে নিশ্চয়ই কোথাও গলদ রয়েছে, তাই এহেন দুর্দশা। আর এই অবস্থা থেকে উন্নতির জন্য আমাদের সকলকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে। এই রকম জিজ্ঞাসা ও সমাধান আমরা প্রথম এদেশে পেলাম স্বামী বিবেকানন্দের মাধ্যমে। তিনি সন্ন্যাসী, জাগতিক সব কিছু তিনি ত্যাগ করেছেন, কিন্তু দেশপ্রেম ও মানবপ্রেমের জ্বলন্ত শিখায় তিনি তিনি ভাস্বর। জনগণের দুর্দশা দেখে তার দুনয়ন অশ্রুপূর্ণ হয়েছিল। কন্যাকুমারীর শিলাখণ্ডের উপর ধ্যানে বসে তার একটি প্রশ্ন মনে জাগে, কি করে তিনি তার দেশের এই দৈন্যমোচন করতে পারবেন? তিনি অনুভব করলেন, আমরা উচ্চ ও নিম্ন উভয় বর্ণের মানুষই মনুষ্যত্বের মর্যাদা ভুলতে বসেছি। কি করে এই জাতির উন্নতি সম্ভব? এই ছিল স্বামীজির একমাত্র ধ্যেয় বস্তু। উত্তর পেলেন, ভারতবর্ষের মানুষ তখনই জাগবে যখন তারা সাহস ও আত্মশ্রদ্ধায় পূর্ণ হয়ে উঠবে, নিজের প্রতি বিশ্বাস, দেশ ও দেশবাসীর প্রতি ভালোবাসা জন্মাবে। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকেই, ভালো থাকবেন আপনারা সকলে।